Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, নির্বাচন কমিশন এতটা অযোগ্য কেন? নির্বাচন কমিশন এতটা যোগ্যতাহীন হয়ে পড়েছেন কেন? যে নির্বাচন কমিশন নিজেকে সংবিধানের একজন অন্যতম সংস্থা হিসাবে নিজেকে সর্বশক্তিমান বলে জাহির করে থাকে, সেই নির্বাচন কমিশনের কাছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট ওয়েবসাইটে আপলোড হয়েছিল তাতে ভুল বেরোলো কেন? তাতে নামের পর নাম গায়েব হয়ে গেল কেন? কেন নির্বাচন কমিশনকে আবার নতুন করে ওয়েবসাইট তৈরি করে প্রকাশ করতে হচ্ছে? এর চেয়ে নির্লজ্জ, এর চেয়ে অন্যায়, এর চেয়ে গণতন্ত্রকে হরণ করার নামই এই নির্বাচন কমিশন হয়ে গেছে। নির্বাচন কমিশন যেভাবে এদেশের মানুষকে রাস্তায় নামিয়ে এনেছেন, সেটা এক কথাই বলা যেতে পারে গণতন্ত্রের পক্ষে শোভনীয় নয়। দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন, ভোট দেবেন, দেশের নাগরিকরা ভোট দেবেন। নাগরিকত্ব যাচাই করার জন্য বাড়ি বাড়ি বিএলওরা কেন যাবেন? বিএলওরা কি তথ্য চাইবেন, কি তথ্য দেবেন? কিন্তু আপনার কাছে তো তথ্য নেই, আপনি কি বলছেন? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার এতটা গলদ, সেই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার গণেশ জ্ঞানেশ কুমারের জ্ঞান দেওয়া কি সাজে? তার জ্ঞানে দেওয়া কি কোনো রকমভাবে সাজে? আপনারা কি মনে করছেন? এসআইআর হবে বহুদিন থেকে বলা হচ্ছে পশ্চিমবাংলায়। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ভুল, কারণ কোথাও তিনশো লোকের নাম বাদ গেছে, কোথাও চারশো লোকের নাম বাদ গেছে। যখন ধরা পড়ে গেছে নির্বাচন কমিশন, তখন তড়িঘড়ি ওয়েবসাইটকে উড়িয়ে দেওয়া হলো। গালগল্প শুরু করে দিয়েছেন, বাংলার মানুষের সঙ্গে চালাকি শুরু করেছেন নির্বাচন কমিশন। এসব সহ্য করবে না বাংলার মানুষ, এটা মাথায় রাখবেন। আবারও বলছি, এই বাংলায় জ্ঞানেশ কুমার যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে যা শুরু করেছিলেন, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য দুটোই ব্যর্থ হতে চলেছে। প্রথম কথা, এই বাংলায় এসআইআর এর ফলে গৈরিক শিবিরে অর্থাৎ গেরুয়া শিবিরে কোনো লাভ হবে না। পশ্চিম বাংলা থেকে বিজেপি দল যদি মুছে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ এই যে তিনশো নাম বাদ, এই যে চারশো নাম বাদ, তারা তো আতঙ্কের মধ্যে আছে, হয়তো আবার নাম জুড়বে। কারণ ভোটার লিস্ট তো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনেকের কাছেই আছে, তারা বের করে ফেলেছে। বের করে বলছে, আরে বাবা আমাদের তো নাম ছিল কেন নেই? একটা বুথে একশো চৌষট্টি জনের লোকে ভোট বুথে বুথে ভোট দেয়, মিনিমাম আটশো লোক হবে। তখনকার যুগে এটাই নিয়ম ছিল সেই সময় দু হাজার দুই সালে, আজ থেকে তেইশ বছর আগে। একশো চৌষট্টি ভোটার, চারশো ভোটার, কোথা থেকে গাল গল্প তৈরি করেছে নির্বাচন কমিশন?
সার্ভার প্রবলেম, কিসের সার্ভার প্রবলেম? তাহলে আপনারা কি করতে আছেন? সার্ভার প্রবলেম বলবে বলে নিজেদের দায় এড়িয়ে যাচ্ছেন। সবই সার্ভার প্রবলেম, সবই টেকনিক্যাল গ্রাউন্ডে, সব ভুল হচ্ছে, নাম্বার যাচ্ছে টেকনিক্যাল গ্রাউন্ডে, নাকি ইচ্ছাকৃতভাবে করছেন? কোনটা করছেন? বাংলার তথা ভারতবর্ষের সাধারণ নাগরিকরা এই প্রশ্ন জানতে চায়। নির্বাচন কমিশন যা করছে সেটা কিন্তু সমস্ত সীমাকে ছাড়িয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে দেশের মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করা, ভোট দানে উৎসাহ প্রদান করা, ভোটকে উৎসবে পরিণত করা, ভোট সে গণতন্ত্রের উৎসবে পরিণত করা। তা না করে ভোটার আর ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করা। আমি দেখতে পাচ্ছি দিনের পর দিন মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। বাসে, ট্রামে, ট্রেনে সব জায়গায় আলোচনা হচ্ছে দু হাজার দুইয়ে তোর নামটা আছে তো, এই দু হাজার দুই আমার নাম নেই, বাবার নামও নেই, কি হবে? আমাকে একজন লিখেছেন যে দাদা দু হাজার দুইয়ে তো আমার নাম নেই, আমার বাবার নামও নেই, তো কি হবে? কি হবে? কি হতে পারে? আপনারা ভাবুন কি হতে পারে। বাংলার সাধারণ মানুষকে এইভাবে রাস্তায় নামিয়ে আনাটা ঠিক হয়েছে কি? দু দুজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছেন, প্রদীপ কর চলে গেলেন, কি অপরাধ ছিল তার? পানিহাটির প্রদীপ করের কোনো অপরাধ ছিল? এখন যদি জাস্টিস ফর প্রদীপ কর বলা হয়, তার দায় কি নির্বাচন কমিশন নেবেন? কেন নেবেন না নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন, আমরা দু হাজার দুইয়ের কি ভোটার এসআইআর দেখিনি? যারা এসআইআর এর গল্প বলছেন বসে বসে, এই সকল মিডিয়াতে বসে বসে, আমার তো বয়সটা কম হয়নি, আমি নিজে এসআইআর সময় ছিলাম দু হাজার দুইয়ে। বাড়ি বাড়িতে বিএলওরা গেছেন, ওইসব ইয়ে ওইসব ফর্ম টর্ম নিয়ে কেউ যায়নি। বলেছেন এই লোকটা আছে, এই লোকটার নামটা আছে? বলে হ্যাঁ আছে। আপনার পাড়ায় কার কার আঠারো বছর বয়স হয়েছে? বলে এই লোকের আঠারো বছর বয়স হয়েছে, নিয়ে আসুন, মাধ্যমিক সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট নিয়ে আসুন, করে দিচ্ছি। হাতে হাতে ফর্ম দিয়ে, হাতে হাতে ফর্ম, হাতে হাতে নিজেরাই বিএলওরা ফর্ম ফিল আপ করে আঠারো বছর লোকেদেরকে ঢুকিয়ে দিল, নাম নাম নথি নথিবদ্ধ করলো, আর যারা আছে তাদের টিক চিহ্ন মেরে দিয়ে। এটাই তো নিয়ম। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুঁজতে গেছিলো, তখন কি খুঁজতে গেছিলো? দু হাজার দুইয়ের পর হাই উনিশশো আশি সালে কার ভোটার লিস্ট ছিল এটা খুঁজতে গেছিলো? কেউ খুঁজতে যায়নি। নির্বাচন কমিশন যেভাবে করছেন বাংলাতে, বাংলার সাধারণ মানুষ ক্ষুব্ধ হচ্ছে, আর ক্ষতি হচ্ছে বিজেপির, এটা মাথায় রাখবেন। ক্ষতি হচ্ছে বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবেন, রাজনীতি করাটা সাজে, রাজনীতি তিনি করতে জানেন, এটা পরিষ্কারভাবে বলা যায়। সুতরাং এসআইআর করে পশ্চিমবাংলায় কার কি লাভ হবে জানি না, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, এই এসআইআরই কিনু কিন্তু পশ্চিমবাংলায় বিজেপিকে শেষ করে দিতে পারে, বিজেপির অস্তিত্ব বিপন্ন করতে পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।